পথচারীদের মাঝে কলেজ ছাত্রদল নেতা বাহাদুরের ইফতার বিতরণ। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে রোজাদারদের মাঝে ইফতার বিতরণ করেছে রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক প্রার্থী মোহাম্মদ বাহাদুর শাহ। শনিবার শহরের বিভিন্ন স্পটে অসহায় রোজাদার ও পথচারীদের মাঝে ইফতার বিতরণ করেন তিনি। এ সময় জেলা ছাত্রদলের সহ সাহিত্য ও প্রকাশনা সম্পাদক মহিউদ্দিন আকাশ, ছাত্রনেতা জাবেদ রাশেদ ও হাসান, চার নং ওয়ার্ড ছাত্রদলের সহসভাপতি হৃদয় হাসান ও জাহিদ আলম ইসরাফিল, পাঁচ নং ওয়ার্ড ছাত্রদলের সহসভাপতি রবিউল আলম নয়ন, সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন ফারহান, নয় নং ওয়ার্ড ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ রাকিব, পৌর ছাত্রদল নেতা সাব্বির হোসেন ও সাইফুল ইসলাম, কলেজ ছাত্রদল নেতা সাইমন, ফাহিম হাশমি, হামজা, সিয়াম ও রনি সহ ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.